BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব কিভাবে আবৃত্ত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করা যায় তা নিয়ে। এখন তোমরা জানো যে আবৃত্ত দশমিক সংখ্যা কিন্তু দুই প্রকার, একটি হচ্ছে শুদ্ধ আবৃত্ত দশমিক সংখ্যা এবং অপরটি মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যা। আমি এখানে যে উদাহরণগুলো দিয়েছি এগুলো সবই হচ্ছে শুদ্ধ আবৃত্ত দশমিক সংখ্যা। শুদ্ধ কাকে বলে? শুদ্ধ হচ্ছে এই দশমিকের পরে যে সংখ্যাগুলো থাকবে সবগুলো সংখ্যার মধ্যে উপরেই যদি পৌনঃপুনিক থাকে তাহলে সেটাকে বলা হবে শুদ্ধ আবৃত্ত দশমিক সংখ্যা। লক্ষ্য করো সবগুলোই শুদ্ধ আবৃত্ত দশমিক সংখ্যা। 0.54, পাঁচের উপরে পৌনঃপুনিক, চারের উপরে পৌনঃপুনিক, এভাবে সবগুলোই আছে। এখানে 2.93, নয়ের উপরে পৌনঃপুনিক, তিনের উপরে পৌনঃপুনিক। দশমিকের বাঁদিকে এখানে 2 আছে, দুইয়ের মাথায় পৌনঃপুনিক নাই, কিন্তু এটাও কিন্তু শুদ্ধ আবৃত্ত দশমিক সংখ্যা। কেন? দেখো দশমিকের ডান দিকে যে সংখ্যাগুলো আছে তার মাথার উপরে পৌনঃপুনিক আছে। তা এবার এভাবে পরের অংশটাতে দেখো 0.513, পাঁচের মাথায় পৌনঃপুনিক, তিনের মাথায় পৌনঃপুনিক। তো তোমাদের মনে হতে পারে এখানে তো একের মাথায় পৌনঃপুনিক নেই, কিন্তু আমাদের নিয়ম হচ্ছে পৌনঃপুনিকের যদি তিনটের উপরে যদি পৌনঃপুনিক থাকে তাহলে তিনটের মাথাতে পৌনঃপুনিক চিহ্ন না দিয়ে আমরা প্রথমটায় পৌনঃপুনিক দিব আর শেষটায়। তাহলে এটাও কিন্তু তাহলে শুদ্ধ আবৃত্ত দশমিক সংখ্যা। একরকমভাবে শেষেরটাও তাই, 5 6 4 3, এই তিনের মাথায় পৌনঃপুনিক আছে আর পাঁচের মাথায় পৌনঃপুনিক আছে। এই কথাটার মানে হচ্ছে ছয়ের মাথাতেও আছে, চারের মাথাতেও আছে। তাহলে এগুলো সবই হচ্ছে শুদ্ধ আবৃত্ত দশমিক সংখ্যা। এখন এই আবৃত্ত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ করার নিয়ম হচ্ছে এরকম। এখানে সমান চিহ্ন দিলাম, এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটাই উপরে লিখবে, অর্থাৎ লবে লিখবে। তাই লবে লিখবো 54, আর নিচে হলো যটা পৌনঃপুনিক যুক্ত সংখ্যা আছে তটা 9 হবে। কটা পৌনঃপুনিক যুক্ত সংখ্যা আছে? দুটো, তাই দুটো 9 হবে। এই নিয়ম। এখন যদি কাটাকাটি হয় কাটাকাটি করতে হবে, তো কাটাকাটি হবে এটা 9 দিয়ে, তাই এটা হবে 6 9 54, 9 11 99, তাহলে এটা হবে 6/11। একরকমভাবে পরেরটা 39 হবে উপরে, নিচে হবে 99। কাটাকাটি যাচ্ছে 3 দিয়ে, 3 13 39, 3 33-এ 99, অর্থাৎ হবে 13/99, 13/33। এভাবে পরেরটায় চলে আসো, পরেরটায় হবে উপরে 69 আর নিচে দুটো সংখ্যা আছে, দুটো 9। এবার যদি কাটাকাটি যায় কাটাকাটি করতে হবে, 3 দিয়ে যাবে, 3 23-এ 69 আর 3 33-এ 99, তাহলে এটি হবে 23/99। পরেরটাও কিন্তু শুদ্ধ আবৃত্ত দশমিক সংখ্যা। তো এটা কিভাবে করবে? এখন এই দশমিকের বাঁদিকে যদি কোনো সংখ্যা থাকে, এটা এভাবে করবে, সেটাকে দুই পূর্ণ করে নেবে। যদি এখানে 3 থাকতো 3 পূর্ণ, 1 যদি থাকতো তাহলে 1 পূর্ণ, এভাবে। তা দুই পূর্ণ করে নিলাম। এবার যা নিয়ম তাই, এগুলো যা যেভাবে করলাম সেইভাবে, অর্থাৎ উপরে হবে 93 আর নিচে হবে 9 9। 3 দিয়ে কাটো, তাহলে 3 তিরিকে 9, 3 একে 3, আর এখানে 33। তাহলে এটা অ্যান্সারটা হবে 2.31/33। এখন এটার অ্যান্সার হতে পারে, এটা তো অ্যান্সার হবেই। এখন এটাকে তোমরা যদি পূর্ণ ভেঙে নাও তাও হবে। তো এখানে আর পূর্ণ আমি ভাঙলাম না, তোমরা ভেঙে নিতে পারো। একরকমভাবে পরেরটাও তাই, এখানে 513 উপরে হবে, তিনটে আছে তিনটে সংখ্যাই হবে, আর নিচে হবে তিনটে 9। তো এখন যদি কাটাকাটি যায়, কাটাকাটি করতে হবে। তো 5 আর একে 6 আর 3 9, তাই 3 দিয়ে কাটছে তোমার, বা 9 দিয়েই কাটছে, তা 9 দিয়ে কেটে দিই। 9 দিয়ে হচ্ছে 5 9 45, আর 6 63, 7 9 63, আর এখানে 9 কে 9, 9 কে 9, 9 কে 9, অর্থাৎ হচ্ছে 59/111। তো এইভাবে তোমরা বাকি দুটো তোমরা নিজেরাই করে নেবে একই রকমভাবেই। শেষে এখানে চারটে সংখ্যা আছে, চারটে সংখ্যাই উপরে লিখবে আর নিচে চারটে 9 হবে। তো এগুলো ছিল তোমার শুদ্ধ আবৃত্ত দশমিক সংখ্যাকে সামান্য ভগ্নাংশে পরিণত করা। এবার আমরা মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যাকে কিভাবে সামান্য ভগ্নাংশে পরিণত করা যায় তা দেখে নিই। এখানে কয়েকটি মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যা লিখে রেখেছি। এই মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যাকে কিভাবে সামান্য ভগ্নাংশে পরিণত করা যায় আগামী পর্বে আলোচনা করব। তার আগে আজকে একটু পরিচয় করে দিই কাকে মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যা বলে। লক্ষ্য করো প্রথম অঙ্কটি 0.27, এখানে 7-এর মাথায় পৌনঃপুনিক আছে কিন্তু 2-এর মাথায় পৌনঃপুনিক নেই, তাই এটাকে আমরা বলবো মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যা। একরকমভাবে পরের অঙ্কটা লক্ষ্য করো 0.081, এখানে 8-এর মাথায় পৌনঃপুনিক, 1-এর মাথায় পৌনঃপুনিক আছে কিন্তু শূন্যর মাথায় পৌনঃপুনিক নেই, তাই এটাকে আমরা বলবো মিশ্র আবৃত্ত দশমিক সংখ্যা। এখন এভাবে সবগুলোই আছে, এগুলো আগামী পর্বে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.